তালসোনাপুরের তালেব মাস্টার আমি। আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি যদিও করেছি লেন নয়, শিক্ষার দেন। মাফ করবেন, নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি। যদিও ছাড়তে বসি স্মৃতির ধুলি, মনে পড়ে অনেক অনেক কচি মুখ, চপল চোখ। শুনুন শুনুন, গর্বের সাথেই বলি, তালসোনাপুরের দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন, কিন্তু তাদের নাম শুনেই চিনবেন। মোনাজাত করি খোদা তাদের আরো বড় করে। অনেক বয়স হয়ে গিয়েছে আমার, আর পিঠও পেকে গিয়েছে, চোখেও ভালো দেখি না তেমন। তাই তাই ভাবছি তাই ভাবছি সময় থাকতে থাকতে আত্মকাহিনীটা লিখে যাব আমার। কোথাও রোমান্স নেই, কোথাও রোমান্স নেই, খাঁটি করুণ বাস্তবতা, একটি বাংলাদেশের কথা। আমেরিকাতে অনেকবার ভোট দিলেও বাংলাদেশের জীবনে ভোট দিতে পারিনি। খুব ছোটোবেলায় পৌরসভা বা কোথাও একটা কুড়িগ্রামে একটা ভোট দিতে গেছিলাম। তো আমি ভোটটা দেওয়ার পরে কি যে তুমি তো পিচ্চি ছেলে, তোমার তো ভোট দেওয়ার সময় হয়নি, মানে কুড়িগ্রাম গার্লস স্কুলে। তারপর আমাকে আর ভোট দিতে দেয় নাই। খুব ইচ্ছা ছিল যেখানে একটা কালো ইয়ে দিয়ে দেয়, কালো। জীবনে একটাই দুঃখ থেকে গেল, বাংলাদেশে কোনোদিন ভোট দিতে পারলাম না। আবার আমার বোনের হাজবেন্ড অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশ যাচ্ছে ভোট দেওয়ার জন্য, আমি বললাম ভুলেও যাবা না, খবরদার না। অদ্ভুত। হয়তো বিদেশে থেকেছি জন্যই বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে রাখি, বাংলাদেশকেই হয়তো ভালোবাসি সবচেয়ে বেশি। যেহেতু প্রবাসী ছিলাম সারা জীবন, তখন অস্তিত্ব দেখতে, কথা বলতে সব কিছুতেই তো বাংলা, বাংলা এবং বাংলাদেশ। তাই বোধহয় আজকে মনে হচ্ছে বাংলাদেশে তো কোনোদিন ভোট দিতে পারলাম না।
নিউ ইয়র্ক পৃথিবীর একটা শ্রেষ্ঠ শহর, ক্যাপিটাল অফ হোল ওয়ার্ল্ড বলা যায় নিউ ইয়র্ককে। সেখানে ডেমোক্রেটিক পার্টি থেকে জোহরান মামদানি যদি জেতে, আমার মনে হয় অলমোস্ট জিতেই গেছে, সিক্স পার্সেন্ট এগিয়ে আছে। তো যদি এন্ড অফ the day কী হয় জানি না, তারপরেও যদি মামদানি জেতে, আর যদি নাও জেতে, তবু আজকের একটা উইনার। কারণ একটা উগান্ডায় জন্ম, ব্যাক মার ব্যাকগ্রাউন্ড ইন্ডিয়ান, বাবারও নিশ্চয়ই ইন্ডিয়ান ব্যাকগ্রাউন্ড, সেক্ষেত্রে মুসলিম, নিউ ইয়র্কের মতো জায়গায়, আর ব্যাকগ্রাউন্ড ডেমোক্রেটিকের ব্যাকগ্রাউন্ডটা তার একদমই স্ট্রং না। শুধু এই সোশ্যাল নেটওয়ার্কে ইনস্টাগ্রাম আর ফেসবুক আর ইউটিউবে কিছু কিছু সুন্দর সুন্দর মনোময় আনন্দদায়ক ভিডিও করে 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 মানুষের জয় করে আজকে নিউ ইয়র্কের মেয়রও মেয়র আনবিলিভেবল, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। আপনারা কি বলেন? যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বলবো, আপনারা যতই কন্টেন্ট করেন, গালি দেন, চিল্লাপাল্লা করেন, যদি কন্টেন্টে আনন্দ না হয় তাহলে মানুষ আর দেখবে না। যেমন আমারটা আর কেউ দেখে না, কিছু কিছু দেখে সাবস্ক্রাইবার বেড়ে ইদানিং আর কেউ দেখছে না, কিছু করার নেই। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, তাই না?
লেবুর ধারে পুকুর পাড়ে ঝিঝির ডাকে ঝোপের ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই রাত্রি হলে মাগো আমার কাজলা দিদি কই। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শ্লোক বলার কাজলা দিদি কই। মন যতই ভেঙে যাক, হৃদয় যতই কেঁপে উঠুক, যতই ইচ্ছে করে মারটা খবর দেখার, যতই ইচ্ছে করে ধরলা নদীর পাড়ের উথাল পাতাল, যতই ইচ্ছে করে বুড়িগঙ্গায় আহসান মঞ্জিল, যতই ইচ্ছে করে ছোটবেলার বন্ধুদের সাথে সখ্যতা, তবু বাংলাদেশ যাব না, যাব না। আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছায়ার যে নেই কোনো প্রয়োজন। আমারও দেশের মাটির গন্ধে।